গুড মর্নিং বন্ধুরা, আজ 8 নভেম্বর শনিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার রাজ্যের বেকার যুবকদের জন্য সুখবর। রাজ্যের প্রতিটি জেলায় এবার বিতরণ করা হবে বিনামূল্যে ই-রিক্সা। ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আবেদনের জন্য ফর্ম ফিল করে দিলেই হবে। সেই সাথে কিছু নথিপত্র দিতে হবে আবেদনকারীকে। বার্ষিক সংখ্যালঘু উন্নয়ন পরিষদ থেকে বিতরণ করা হবে এই বিনামূল্যে ই-রিক্সা। প্রতিজন দরিদ্র লোককে স্বাবলম্বী করার জন্য দেওয়া হবে বিনামূল্যে ই-রিক্সা। আগামী 30 নভেম্বরের মধ্যে ফর্ম সংগ্রহ করে সেটি ফিল করে দিতে হবে। ডিসেম্বর মাসে করা হবে আবেদনকারীর অনলাইন রেজিস্ট্রেশন। বিনামূল্যে ই-রিক্সা পাওয়ার জন্য দিতে হবে ইনকাম সার্টিফিকেট অথবা আয়ের প্রমাণপত্র। সেই সাথে দিতে হবে আবেদনকারীর সকল বাধ্যতামূলক নথি, যেমন Aadhaar card, PAN card, voter ID, birth certificate. নথিপত্রে কোনো বিসঙ্গতি থাকলে আবেদনকারী পাবেন না বিনামূল্যে ই-রিক্সা। অসম সরকারের বার্ষিক সংখ্যালঘু উন্নয়ন পরিষদের কার্যালয়ে পাওয়া যাবে এই আবেদন ফর্ম। অসম সরকারের বার্ষিক সংখ্যালঘু উন্নয়ন পরিষদের থেকে এই ঘোষণা করা হয়েছে। রেশন কার্ডের গ্রাহকদের জন্য এবার বড় সুখবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। 1 জানুয়ারি থেকে নতুন সুবিধা পাওয়া যাবে রেশন কার্ডে। বর্তমানে রেশন কার্ডে তিনটি সামগ্রীর মূল্য নির্ধারণ করা হয়েছে 117 টাকা। ইতিমধ্যে ডাল, চিনি, লবণ রেহাই মূল্যে লাভ করছেন রেশন কার্ডের হিতাধিকারীরা। তবে আগামী 1 জানুয়ারি থেকে রেশন কার্ডের এই তিনটি সামগ্রী অর্থাৎ ডাল, চিনি এবং লবণ আরও কম দামে পাওয়া যাবে। রেশন কার্ডের লক্ষ লক্ষ গ্রাহকদের জন্য যা একটি খুশির খবর। ডাল, চিনি, লবণ মাত্র 100 টাকায় পাওয়া যাবে। ডাল 1 কেজি, চিনি 1 কেজি এবং লবণ 1 কেজি, এই প্রতিটি সামগ্রী মাত্র 100 টাকায় পাওয়া যাবে। এই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বর্তমানে যে সামগ্রী 117 টাকা। গোয়ালপাড়া জেলার দহিকাটা সংরক্ষিত বনাঞ্চলে প্রায় 1143 বিঘা দখল হওয়া জমি পুনরুদ্ধারের লক্ষ্যে এখন পর্যন্ত অন্যতম বৃহত্তম উচ্ছেদ অভিযানের প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। আগামী 9 এবং 10 নভেম্বর নির্ধারিত এই বৃহত্তম উচ্ছেদের লক্ষ্যে বহু বছর ধরে অবৈধভাবে দখল করা সরকারি বনভূমি পুনরায় সরকারের নিয়ন্ত্রণে আনা হচ্ছে। কর্তৃপক্ষের মতে প্রয়োজনীয় সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং এ নিয়ে অবৈধ দখলদারদের আগেই নোটিশ দেওয়া হয়েছে। প্রশাসন জানিয়েছে, পুলিশ ও বন বিভাগের সমন্বয়ে এই উচ্ছেদ অভিযান চালানো হবে যাতে পুরো প্রক্রিয়াটি শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে হয়।
এর আগে 2025 সালের জুন মাসে গোয়ালপাড়া জেলা প্রশাসন হাজিলা বিলে একটি বৃহত্তম উচ্ছেদ অভিযান চালিয়ে প্রায় 1500 বিঘা সরকারি জমি দখলমুক্ত করেছিল। সেই অভিযানে 667টি অবৈধভাবে নির্মিত বাড়ি এবং অনুমোদনবিহীন কাঠামোগুলোর মধ্যে 5টি বিদ্যালয় উচ্ছেদ করা হয়। 2 দিনের কর্মসূচি নিয়ে অসমে এসেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। শুক্রবার দুপুরে গৌহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। তাকে স্বাগত জানান রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং অসমের অর্থমন্ত্রী অজন্তা নেওগ। বিমানবন্দর থেকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী সরাসরি জাগিরোডের টাটা সেমিকন্ডাক্টর প্রকল্পের উদ্দেশ্যে রওনা হন। দুপুরে সীতারমন টাটা সেমিকন্ডাক্টর প্রকল্পের অগ্রগতির পর্যালোচনা করেন এবং স্থানীয় উদ্যোক্তাদের সঙ্গে মতবিনিময় করেন। এরপর মধ্যাহ্ন ভোজন সেরে তিনি কইনাদারা রাজ্য অতিথিশালায় ফিরে যান। এরপর সন্ধ্যায় কেন্দ্রীয় অর্থমন্ত্রী গৌহাটিতে দুটি গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন করেন। সন্ধ্যা 5টা 20 মিনিটে তিনি 305 কোটি টাকার ব্যয়ে গৌহাটির প্রবেশদ্বার উদ্বোধন করেন। এই প্রকল্পটি অসমের নদী পরিবহন ব্যবস্থায় এক নতুন সংযোজন। এর অন্যতম বৈশিষ্ট্য হল এটি উত্তর পূর্বাঞ্চলের প্রথম ভাসমান টার্মিনাল, যা সব মরশুমেই কার্যকর থাকবে। ফেরি টার্মিনালটির নির্মাণাধীন এলাকা 6800 বর্গমিটার। নদীর দিকে সংযোগ লিঙ্ক স্প্যানটির দৈর্ঘ্য 172 মিটার। টার্মিনাল এবং ঘাটটি ডলফিনের আকৃতিতে নির্মিত হয়েছে। হোলসেল ভোট চুরিতে প্রশ্রয় দিচ্ছে বিজেপি, আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো প্রধানমন্ত্রী হয়েছে নির্বাচনে চুরি করে। বিহারে প্রথম দফার ভোটের পরদিন আবার এই অভিযোগ করলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। গত বুধবার অর্থাৎ বিহারের প্রথম দফার ভোটের আগের দিন হরিয়ানায় বিধানসভা নির্বাচনে ভোট চুরি নিয়ে সাংবাদিক বৈঠক করেন রাহুল গান্ধী। যদিও রাজ্যের বিজেপি মুখ্যমন্ত্রী নায়েব সিং সাইনি ভোট চুরির অভিযোগ অস্বীকার করেছেন। এবার শুক্রবার রাজধানীতে রাহুল সাংবাদিকদের বলেন, হরিয়ানায় বিধানসভা নির্বাচনে আসলে কোনো ভোটই হয়নি, হোলসেল চুরি হয়েছে। আপনারা নোট করে নিন, আমি ভুয়ো ফটো ভুয়ো ভোট নিয়ে যে অভিযোগ করেছি তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। নির্বাচন কমিশন কিছুই বলেনি। বিজেপি কমিশনের পক্ষে কথা বলছে, কিন্তু আমি যা বলেছি তাতে খণ্ডন করছে না। এই অভিযোগ বিরোধী দলনেতা রাহুল গান্ধীর। নভেম্বর এবং ডিসেম্বরে হাজার হাজার পদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে রাজ্যে। শুধু তাই নয়, চলতি মাসের শেষে অসম পুলিশে আরও 4000 পদে নিয়োগের বিজ্ঞাপন প্রকাশ করা হবে।
সামাজিক মাধ্যমে লাইভে এসে এই কথা ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, 9 নভেম্বর বাছাইপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হবে। এরপর অসম পুলিশের বিভিন্ন পদে সম্পন্ন করা হবে নিয়োগ প্রক্রিয়া। তারপরেই অসম পুলিশের 4000 নতুন পদে নিয়োগের বিজ্ঞাপন প্রকাশ করা হবে। নভেম্বরের শেষে না হলে ডিসেম্বরের শুরুতে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর হাজার হাজার পদে প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হবে। স্বাস্থ্য বিভাগের পাশাপাশি স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষক পদে নিয়োগ প্রক্রিয়াও করা হবে চলতি মাসেই। চা জনগোষ্ঠীর যুবক যুবতীদের মধ্যে যারা চাকরি পেয়েছেন, পৃথক অনুষ্ঠান আয়োজন করে তাদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশ জুড়ে শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, বাস এবং রেল স্টেশন সহ জনবহুল এলাকায় পথ কুকুরদের উপস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করল শীর্ষ আদালত। শুক্রবার সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছে, এই ধরনের জায়গা থেকে সমস্ত পথ কুকুরকে সরিয়ে আশ্রয় কেন্দ্রে স্থানান্তর করাতে হবে। বিচারপতি বিক্রম নাথ, সন্দীপ মেহতা, NB আঞ্জারিয়ার বেঞ্চ এই নির্দেশ দেয়। আদালত জানিয়েছে, আশ্রয় কেন্দ্রে স্থানান্তরের পর কুকুরদের যেখানে থেকে ধরা হয়েছে সেখানেই আবার ফেরত দেওয়া যাবে না। শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী দেশের সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে নিজেদের এলাকায় সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্রীড়া কমপ্লেক্স এবং অন্যান্য জনসমাগম স্থল চিহ্নিত করতে হবে। সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেটদের বলা হয়েছে, ওইসব স্থানে যেন সঠিকভাবে বেড়া অথবা নিরাপত্তার ঘের থাকে, যাতে কোনো পথ প্রাণী প্রবেশ করতে না পারে। আদালত আরও জানায়, ওই স্থানগুলোতে নিয়মিত পরিদর্শন চালাতে হবে যাতে কোথাও পথ কুকুর না থাকে। যদি বাসস্ট্যান্ড অথবা রেল স্টেশনের মতো জায়গায় কুকুর দেখা যায়, সেক্ষেত্রে তাদের অবিলম্বে উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে নিয়ে যেতে হবে। 2026-এর বিধানসভা নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই প্রতিটি রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা জনসমর্থন আদায়ের জন্য সভা সমিতি করে মাঠ চষে বেড়াচ্ছেন। এই লক্ষ্যে শরীফনগর বাজারে তৃণমূল কংগ্রেসের এক জনসংযোগ সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভা পৌরোহিত্য করেন সমাজসেবী খয়রুল হক। সভায় প্রথমে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সম্ভাব্য দক্ষিণ করিমগঞ্জের সম্ভাব্য প্রার্থী আব্দুস সত্তার, সমাজসেবী সেফন আহমেদ, আইনুল হক, হাসিব হাসানকে এলাকাবাসীর পক্ষ থেকে গামছা দিয়ে বরণ করা হয়। এরপর সভায় প্রথমে তৃণমূল কংগ্রেসের টিকিট প্রত্যাশী আব্দুস সত্তারকে সমর্থন জানিয়ে বক্তব্য রাখেন বক্তারা। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 8 নভেম্বর শনিবার বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস।
শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার 3 জেলায় গরমের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।